মাত্র দুইশো টাকায় গার্মেন্টস কটনের কিছু আমরা কামিজ দেখাবো। এগুলো কিন্তু পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। সাথে খুব সুন্দর সুন্দর এখানে জয়পুরি কটনের কিছু nayra পাবেন, গাউন পাবেন দুইশো পঞ্চাশ করে। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খারাপ, আমি বলবো আপনারা মার্কেটে না এসে ঘরে বসে কেনাকাটা করবেন, ভালো থাকবেন, ঠিক আছে? তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি সাফায়ান ফ্যাশন অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার, সেই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Just হচ্ছে ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কামিজ কিন্তু এটা, এটা হচ্ছে গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে পেস্ট কালার, কালার ডিজাইন মাশাআল্লাহ সবগুলো সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট কালার চাই। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। সবগুলো প্রিন্ট ডিজাইন মাশাআল্লাহ সুন্দর। এটাও মাত্র দুইশো টাকা।
জি।
এগুলো রং কষে তো গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এগুলো সবগুলোই কিন্তু গার্মেন্টস কটনে আছে। বডি কত হবে?
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ। এই প্রোডাক্ট এই দামে কেউ কিন্তু দেবে না, শুধুমাত্র সাফান ফ্যাশনে পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে হাজার হাজার ওয়ান পিস টপসের কিন্তু কালেকশন আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কিন্তু কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পেস্ট কালার। এই প্রিন্টটা কিন্তু একদম ফেমাস একটা প্রিন্ট। আর আগের তুলনায় কিন্তু এখনকার যে প্রিন্টগুলো আছে সবগুলোই ইউনিক সুন্দর। আর এখানে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, একদম স্টাইলিশ কালেকশনগুলো চাইলে ভাইদের শপটা ভিজিট করতে পারেন। এখানে এক পিসও পাইকারিতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা ফ্রুজা কালার, এটা মিষ্টি কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
জি জি
সে খুব সুন্দর একটা ডলার করা আছে। আর এটা চুনরি প্রিন্টের ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক বেশি সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা কালার ডিজাইন। এটা হচ্ছে কাফতান।
জি।
ওকে, কাফতানের অনেকগুলো কিন্তু ডিজাইন চলে আসছে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন সাফান ফ্যাশন। এখানে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আপনার হচ্ছে একদম নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুব সুন্দর সাইড থেকে পম পম করা আছে।
এটা হচ্ছে মেরুন কালার, এটা অ্যাশের ভিতরে আছে, পুরো সাইডটা কিন্তু পমপম করা থাকবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। আচ্ছা, এটার ভিতরে আরো অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে, এটা পেস্ট কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রানী গোলাপি, এটা হচ্ছে পেস্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ব্ল্যাকের ভিতরে আছে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, এটার প্রাইসও অনলি দুইশো টাকা। এক পিসও পাইকারিতে পাচ্ছে না। এটা হচ্ছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ আপুরা পড়তে পারবে। প্লাস হচ্ছে এটা সেমিলং টপস হিসেবে কিন্তু এটা ইউজ করতে পারবেন। ওকে, এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখেন রেড কালার, এটা ব্ল্যাক কালার থাকবে। আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালারের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন সাফান ফ্যাশনে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার সে নাম্বারে। এই যেটা একটা কালার থাকবে কলকা ডিজাইন করা, এটা বিস্কিট কালার, এটা হচ্ছে দুশো টাকা লাস্ট।
হচ্ছে দুশো টাকা লাস্ট।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দর সুন্দর লিলেন কটনের ভিতরে আমরা nayra দেখাবো, আর এগুলো কিন্তু গরমের জন্য বেশ আরামদায়ক হবে। এটার গলার পোর্শনে গুজরাটের লেস করা আছে, এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
আচ্ছা, প্রাইস দুশো পঞ্চাশ করে, তাই না?
হ্যাঁ।
এই যেটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এগুলো অনেক বেশি ঘের আছে। যারা লং হিজাবি গাউন পরতে চান তারা এগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা একটা কালার। এগুলো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু চাইলে নিতে পারবেন। এই যেটা হচ্ছে পেস্টের ভিতরে আছে। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু চুনরি প্রিন্ট, এগুলো দুইশো পঞ্চাশ করে।
জি
আজকে দুইশো পঞ্চাশের একদম মেলা থাকবে। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, একদম লং একটা শার্ট। ওকে, প্রাইস কিন্তু সেম।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে nayra কাটের ভিতরে থাকবে। এগুলো সবগুলোই লিলেন কটন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদম হচ্ছে রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কোয়ালিটি কালেকশন চাইলে ভাইদের সব ভিজিট করতে পারবেন। আর যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খারাপ, আপনারা চাইলে ঘরে বসে কিন্তু একদম হচ্ছে কেনাকাটা করতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড, এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলোই কিন্তু দুইশো পঞ্চাশ করে। আজকে দুইশো পঞ্চাশের একদম ধামাকা অফার থাকছে সাফাইন ফ্যাশনে। আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু জয়পুরি একটা প্রিন্ট করা। এগুলো সবগুলি লিলেন কটন ফ্যাব্রিক্সে আছে, রং কষের গ্যারান্টি আছে। এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।